রাধা অষ্টমী কবে পড়েছে? রাধা অষ্টমীর দিন শ্রীমতী রাধারানীকে কি কি ভোগ নিবেদন করবেন? রাধারানীকে সন্তুষ্ট করতে 56 ভোগ দিতে না পারলে অর্পণ করুন রাধারানীর এই প্রিয় 7টি অত্যন্ত পছন্দের ভোগ। আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। শ্রীমতী রাধারানীর কৃপায় সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অত্যন্ত ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। রাধা অষ্টমী আমাদের হিন্দু সনাতনধর্মী মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। সমস্ত কৃষ্ণ ভক্তগণ রাধা অষ্টমী মহোৎসবটি কৃষ্ণ জন্মাষ্টমী উৎসবের মতোই পালন করে থাকেন। পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম হয়েছিল, তাই এই দিনটিকে রাধা অষ্টমী বলা হয়। এই দিনটি জন্মাষ্টমীর মতোই পালন করা হয়ে থাকে। শ্রীমতী রাধারানী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। সর্বজন আকৃষ্টকারী ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই ছিলেন রাধা প্রেমে আকৃষ্ট। তাই রাধারানীর এক নাম মদনমোহন মোহিনী। যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেম ও আশীর্বাদ লাভ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই শ্রীকৃষ্ণ প্রেয়সী রাধারানীর পুজো অর্চনা করতে হবে এবং রাধারানীর সেবা যত্ন করে সন্তুষ্ট করতে হবে। আর রাধা অষ্টমী তিথিতে রাধা অষ্টমী অবশ্যই পালন করতে হবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবছর রাধা অষ্টমী কবে পড়েছে, রাধা অষ্টমী কিভাবে পালন করবেন এবং রাধারানীর প্রিয় ভোগগুলি কি কি, রাধা অষ্টমীতে কি কি ভোগ নিবেদন করলে শ্রীমতী রাধারানী অত্যন্ত প্রসন্ন হবেন এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবেন। সেই সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই ভিডিওর মূল পর্বে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব রাধা অষ্টমী কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালে রাধা অষ্টমী পড়েছে ইংরাজির 11ই সেপ্টেম্বর 2024 এবং বাংলার 25শে ভাদ্র 1431।
বুধবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর 2024 বাংলার 24শে ভাদ্র 1431 মঙ্গলবার রাত 11টা 11 মিনিট থেকে এবং অষ্টমী তিথি শেষ হবে 11ই সেপ্টেম্বর 2024 বুধবার রাত 11টা 46 মিনিটে। সুতরাং উদয় তিথি অনুসারে রাধা অষ্টমী পালিত হবে 11ই সেপ্টেম্বর বুধবার দিন এবং এই দিনে রাধারানীর পুজোর বিশেষ সময় থাকছে বুধবার সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা রাধা অষ্টমীর বিশেষ পুজোটি সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, চলুন এবার সংক্ষেপে একটু বলে দিই রাধা অষ্টমী ব্রতটি কিভাবে পালন করবেন। রাধা অষ্টমীর দিন আপনারা খুব সকালে ঘুম থেকে উঠবেন। যদি পারেন তাহলে ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন, না পারলে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। তারপর স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে পুজোর আসন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, পুজোর জোগাড় যন্ত্র করে নেবেন। তারপর শ্রী রাধাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবেন। রাধারানীর সাথে সাথে এই দিনে আপনারা গোপাল সোনা ও শ্রীকৃষ্ণ প্রভুকেও স্নানাভিষেক করাবেন। আপনাদের বাড়িতে যদি রাধা বিগ্রহ না থাকে সেক্ষেত্রে গোপাল সোনাকে রাধাজি মনে করে স্নান অভিষেক করিয়ে নেবেন, সুন্দর করে সাজিয়ে দেবেন, অলঙ্কার পরিয়ে দেবেন, শৃঙ্গার করিয়ে দেবেন, আসনটি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। রাধারানীকে নতুন বস্ত্র পরাবেন এবং গোপাল সোনা ও শ্রীকৃষ্ণ প্রভুকেও সুন্দর করে সাজিয়ে দেবেন, নতুন বস্ত্র পরাবেন, অলঙ্কার পরাবেন, মালা ফুল দিয়ে সাজিয়ে দেবেন। তারপর ধূপ দীপ ও সুগন্ধি দিয়ে আরতি করে নেবেন। এরপর আপনারা শ্রী রাধারানীর প্রিয় ভোগগুলি নিবেদন করবেন। বন্ধুরা, আমরা সকল সনাতনী হিন্দু ধর্মীয় কৃষ্ণ ভক্তগণ যেমন জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণ বা গোপালের জন্মদিন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নানা প্রকার ভোগ নিবেদন করে পালন করেছি, তেমনি রাধা অষ্টমীতেও শ্রী রাধারানীর জন্মদিনে রাধারানীকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নানাবিধ ফলমূল এবং নানাবিধ ফল ফুলে ও অলঙ্কার শৃঙ্গার করিয়ে রাধারানীর এই জন্মদিনটি পালন করতে হবে এবং রাধা অষ্টমীতে রাধারানীর পছন্দের ভোগগুলি অবশ্যই নিবেদন করতে হবে।
বন্ধুরা, রাধারানীর প্রিয় ভোগের কথা বলতে গেলে তো ভগবান শ্রীকৃষ্ণ প্রভু ও আমাদের গোপাল সোনার যে খাবারগুলি প্রিয় সেগুলিই আমাদের রাধারানীর অত্যন্ত প্রিয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে যেমন 56 ভোগের প্রথা রয়েছে এবং অনেকেই এদিনে ভগবান শ্রীকৃষ্ণ ও গোপাল সোনাকে 56 ভোগ অর্পণ করে প্রসন্ন করেন, তেমনি রাধা অষ্টমীতেও 56 ভোগ অর্পণের প্রথা রয়েছে। তবে সবার পক্ষে তো আর 56 ভোগ দেওয়া সম্ভব নয় বন্ধুরা। তাই আজকে আমি আপনাদের শ্রীমতী রাধারানীর প্রিয় ও পছন্দের কয়েকটি ভোগের কথা বলবো, যেগুলি আপনারা সহজেই বাড়িতেই তৈরি করতে পারবেন এবং রাধা অষ্টমীতে শ্রীমতী রাধারানীকে সাজিয়ে গুছিয়ে এইগুলি অর্পণ করেই সন্তুষ্ট করতে পারবেন আর রাধারানীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই যে শ্রীমতী রাধারানীর প্রিয় ভোগগুলি কি কি। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো, এটি ছাড়া কিন্তু রাধা অষ্টমী সম্পূর্ণই হয় না, তা হলো দই আরবি বা দই কচুর সবজি। এই দই আরবি বা দই কচুর সবজি রাধারানীর অত্যন্ত প্রিয়। এটি মূলত দই ও কচু সংমিশ্রণে বানানো হয়। গাটি কচু বা মুখী কচু ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে ঘিতে ভেজে মশলার সংযোগে ও টক দইয়ের সংমিশ্রণে এটি বানানো হয়। এই দই আরবি বা দই কচুর সবজির সাথে লুচির ভোগ দিতে হয়। তাই এই ভোগটি আপনারা রাধা অষ্টমীর দিনে অবশ্যই রাধারানীকে নিবেদন করবেন। বন্ধুরা, দ্বিতীয় যে ভোগটি রাধারানীর ভীষণ পছন্দের তা হলো রাবড়ি। রাবড়ি যেমন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটি ভোগ, তেমনি রাধারানীরও পছন্দের একটি ভোগ। রাবড়ি মূলত দুধ ও ড্রাই ফ্রুটস দিয়ে বানানো হয় এবং দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে ঘন করে নিতে হবে। তাতে চিনি, ড্রাই ফ্রুটস ও এলাচ পাউডার দিয়ে তৈরি করে নিতে হবে এই রাবড়ি। এই রাবড়ি রাধারানীর ভীষণ পছন্দের একটি খাবার, তাই রাধা অষ্টমীতে এই ভোগটি অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি রাধারানীর অত্যন্ত প্রিয় সেটি হলো মালপোয়া। মালপোয়া যেমন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের ও প্রিয় একটি খাবার, তেমনি শ্রীমতী রাধারানীরও এটি পছন্দের একটি খাবার। এটি মূলত দুধ, চিনি ও সুজি দিয়ে বানানো হয়। অনেকে এতে পাকা কলা বা তালের মিশ্রণ দিয়ে থাকেন। তবে আপনারা যেভাবেই বানান না কেন, রাধা অষ্টমীতে রাধারানীর প্রিয় ভোগ এই মালপোয়াটি অবশ্যই রাখবেন।
চতুর্থ যে খাবারটি আপনারা রাধারানীর ভোগে রাখবেন তা হলো সিমইয়ের পায়েস। এটি রাধারানীর অত্যন্ত পছন্দের একটি মিষ্টান্ন ভোগ। এটি অতি সহজেই আপনারা বাড়িতে বানাতে পারবেন। দুধ, চিনি, সিমই ও কাজু কিশমিশ দিয়ে এটি বানানো হয়। এই মিষ্টান্ন ভোগটি আপনি অবশ্যই রাখতে পারেন রাধা অষ্টমীর ভোগে। পঞ্চমত যে ভোগটি আপনারা রাধা অষ্টমীর ভোগে অবশ্যই রাখবেন এবং এটি ছাড়া রাধা অষ্টমী প্রায় অসম্পূর্ণ, সেটি হলো আতা ফল। বন্ধুরা, আতা ফল শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় ও খুবই পছন্দের একটি ফল। 56 ভোগের মধ্যে একটি ফলের ভোগও দেওয়া হয়, সেখানে নানা প্রকার ফল অর্পণ করা হয়। রাধা অষ্টমীতে ফলের ভোগটি, যে ফলের ভোগটি আপনি নিবেদন করবেন তাতে যত প্রকার ফলই দেন না কেন অবশ্যই একটি আতা ফল রাখবেন। কারণ তাল যেমন শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের ফল, তেমনি আতা ফলও শ্রীমতী রাধারানীর অত্যন্ত পছন্দের ফল। বন্ধুরা, আতা ফল ছাড়া রাধা অষ্টমী সম্পূর্ণ হয় না, তাই রাধা অষ্টমীতে অবশ্যই একটি আতা ফল রাখবেন। বন্ধুরা, ষষ্ঠত যে খাবারটি রাধারানীর অত্যন্ত প্রিয় তা হলো নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু যেমন শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের, তেমনি রাধারানীরও পছন্দের একটি খাবার। তাই রাধা অষ্টমীতে অবশ্যই নারকেল নাড়ু ভোগ হিসাবে রাখবেন। এছাড়া আপনারা তালের বড়া, কলার বড়া, নানা প্রকার পিঠে, পায়েস এবং মিষ্টান্ন বা পরমান্ন অবশ্যই এদিনে ভোগ হিসাবে রাখতে পারেন। এগুলি সাজিয়ে গুছিয়ে রাধারানীকে নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন এবং রাধারানীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। আর রাধারানীর কৃপা লাভ করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণেরও কৃপা লাভ করা যায়। জন্মাষ্টমী ও রাধা অষ্টমী এই দুটি দিন পালন করলে শত শত একাদশীর পুণ্যফল লাভ করা যায়। তাই এই দিনে ব্রত পালন করতে হবে, রাধা গোবিন্দের পুজো অর্চনা করতে হবে এবং রাধা গোবিন্দের সেবা যত্ন করতে হবে। সেই সাথে সাথে যদি প্রিয় খাবারগুলি আমরা নিবেদন করতে পারি তাহলে তো অধিক পুণ্যফল লাভ হয় এবং মনের অত্যন্ত প্রশান্তি মেলে। এছাড়া বন্ধুরা, এই দিনে রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনার সাথে সাথে ভগবানের নাম গুণকীর্তন করতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে এবং গীতা ভাগবত পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। তাহলেই ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং সকল পাপ থেকে মুক্ত হতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা রাধা অষ্টমীর দিনটি পালন করবেন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।